হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসি ভাত দিয়ে কিছু পুষ্টিকর শাকসবজি দিয়ে পাতলা খিচুড়ি। আশা করব আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর খেতে অসাধারণ মজার হয়। আমার মতো যারা এই রেসিপিটা তৈরি করতে চান, বাসি ভাত দিয়ে, ভাতটা না ফেলে দিয়ে এভাবে তৈরি করতে চান, আর খেতে ভীষণ মজা হবে, ছোটো বড় সকলেই ভীষণ পছন্দ করবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। সবজি খিচুড়ি রান্না করার জন্য আমি বড় সাইজের একটা কড়াই নিয়েছি, আপনারা যে কোনো পাত্রেই রান্না করে নিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে আমি এক বাটি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিব। আমি নরম করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন একসঙ্গে করে বেটে নেওয়া আর আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলাটাও আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, এই মশলার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ তেলের উপরে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে খুব ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নেব সামান্য পরিমাণ পানি দিয়ে। তা কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক বাটি ডাল, মসুরির ডাল। ডালটা দিয়ে ডালটাকে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আলু। যেহেতু আলু সবজিটা একটু সময় লাগবে সিদ্ধ হতে, একটু শক্ত টাইপের, তাই ডালের সাথে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নেব। ডালটা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 3 ধরনের সবজি, ঝিঙ্গা, ধুন্দুল আর রয়েছে চিচিঙ্গা। এই তিনটা সবজি হচ্ছে নরম, তাই আমি এই সবজিটা পরে দিয়েছি যাতে গলে না যায়। দিয়ে দিচ্ছি এক বাটি পুঁই শাক। সবজিগুলোর সাথে শাকটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বাসি ভাত এক বাটি। দিয়ে দেওয়ার পর সবজিগুলোর সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গরম পানি। মতো ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। বলক আসা আগ পর্যন্ত এটা ঢেকে রেখে দিব। এটা বলক আসা পর ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে আমি মিশিয়ে রান্না করে নিচ্ছি। রান্নাটা একেবারে শেষ পর্যায়ে, এর থেকে আর ঘন করব না, আমি একটু পাতলা করে এটা তৈরি করে নিয়েছি।
চুলাটা বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। খিচুড়ি পরিবেশন করে নিয়েছি। আর বাসি ভাত থাকলেই না ফেলে দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন, ভীষণ মজার হয়, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবেন। ঝটপট চাইলেই সকালবেলায় এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করবো আপনাদের কাছেও এই সবজি খিচুড়ি ভীষণ ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও কোনো দেখা হবে অন্য কোনো রেসিপিতে। চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।